কওমের জন্য তো কিছু করলো না, একটা লাইব্রেরি করলো না, কিছুই করলো না। তৃণমূলের মন্ত্রী হয়ে কি করলো? না মানুষের ভালো করলো, না নিজের কোনো উপকার করলো। লাত জুতো খেয়ে পড়ে আছে। এখনও যদি বুদ্ধি না কাজ করে যে ওই জায়গাটা অপমানকর জায়গা, ওই জায়গাটা তবা করে দিয়ে বেরিয়ে আসা উচিত এবং মানুষের জন্য এবং কওমের জন্য কিছু করা উচিত। উনি একটা স্টেপ নিই, যখন মুখ্যমন্ত্রীকে সমর্থন দেওয়া হয় তখন ওনাকে ফিল্ডে নামিয়ে দেওয়া হয়। যেমন ব্রিগেডের ব্যাপারে উনি মন্তব্য করলেন, হ্যাঁ, যেমন এর আগে অনেক ঘটনায় উনি মুখ্যমন্ত্রী উনি মুখ্যমন্ত্রীকে সমর্থন করেছেন। উনি কি পিকচারে থাকেন? উনি একটা স্টেপ নিয়ে ওনাকে ব্যবহার করা হয়, কিন্তু উনি ভাবছেন আমি মন্ত্রী, আমার অনেক সম্মান। আমি বলছি মানুষের চোখে আমার যতটা সম্মান আছে সিদ্দিকুল্লাহর সেই সম্মান নেই। আমরা মন্ত্রী নই, নেতা নই, এমএলএ এমপি নই, কিন্তু মানুষের বুক ভরা ভালোবাসা আছে, আল্লাহর অনেক রহমত আছে আমাদের উপরে। সিদ্দিকুল্লাহর কাছে কি আছে বলেন তো, একটা লাল বাতি ছাড়া?
রাজ্যের তৃণমূলের মন্ত্রী Siddiqullah Chowdhury, তিনি আজকে তৃণমূলের গুন্ডা বাহিনীর দ্বারা আক্রান্ত, তিনি বলছেন তিনি আজকে আক্রান্ত হয়েছেন, রাজ্যের মন্ত্রী, তিনি সুরক্ষা নয় পুলিশের সামনে।
দেখুন, সিদ্দিকুল্লাহ লাত জুতো খেতে অভ্যস্ত। এর আগে উনি মঙ্গলকোটে এর আগেও লাত জুতো খেয়েছেন। তারপরে ওই শাহজাহান শেখ সরবেড়িয়াতে ওনাকে ধাক্কা মেরেছিল, ওনার মালজাল ত্রাণের মাল লুট হয়েছিল। অতএব উনি অভ্যস্ত লাত জুতো খেয়ে থাকতে, তৃণমূলে আছেন তৃণমূলে আছেন। এমনকি একবার দেখেছিলাম মক্কা থেকে বসে গিয়ে হজ করতে গিয়েছিলেন না উমরা করতে গিয়ে, ওখানে গিয়ে মন্তেশ্বরের লাইভ করছেন, বুথ কমিটির ব্লক কমিটির কথা বলছেন। অতএব এই লোকটার মান সম্মান হারিয়েছে। আল্লাহ অনেক সম্মান দিয়েছিল, অনেক ক্ষমতা দিয়েছিল, আজও লক্ষ লক্ষ ভক্ত ওনার, কিন্তু মান সম্মান নিয়ে চলা কাকে বলে সেইটা উনি বোঝেন না। নৌশাদও মার খেয়েছে, পুলিশ মারতে মারতে রাস্তা থেকে টেনে হিঁচড়ে নিয়ে গেছে, লকআপ কেটেছে, বিয়াল্লিশ দিন জেল কেটেছে। সত্যি কি মান সম্মান গেছে নাকি মানুষের ভালোবাসা গেছে? আর এই লালবাতি নিয়ে ঘোরা, তৃণমূলের মন্ত্রী হওয়া আর দিন রাত লাত ঝাঁটা খাওয়া, এটা কি সম্মানের? তো আল্লাহ সম্মানের মালিক আর জিল্লাতেরও মালিক। তো এ যদি আল্লাহর কাছে কাদা কাটা করে, কমের জন্য তো কিছু করলো না, একটা লাইব্রেরি করলো না, কিছুই করলো না। তৃণমূলের মন্ত্রী হয়ে কি করলো? না মানুষের ভালো করলো, না নিজের কোনো উপকার করলো। লাত জুতো খেয়ে পড়ে আছে। এখনও যদি বুদ্ধি না কাজ করে যে ওই জায়গাটা অপমানকর জায়গা, ওই জায়গাটা তবা করে দিয়ে বেরিয়ে আসা উচিত এবং মানুষের জন্য এবং কওমের জন্য কিছু করা উচিত। জমিয়তে উলামা হিন্দের এত বড় নেতা, সর্বভারতে একটা এত বড় নাম, তার এত শক্তি, তার এত কোনো কিছুর অভাব ছিল না। তৃণমূলে গিয়ে উনি শুধু বেইজ্জত হয়েছেন, আর আনিস খান মরেছে তখন উনি সরকারের পাশে ছিলেন, আবু সিদ্দিকী হত্যা হয়েছে তখন উনি সরকারের পাশে ছিলেন, এনআরসি আন্দোলনের সময় উনি মুখ্যমন্ত্রীর পাশে ছিলেন, আমাদের ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে মুসলমানদের পরে আসেনি, উনি মুসলমানদের জন্য কিছুই করলেন না। জমিয়তের নেতা হয়ে জমিয়তটাকে বিক্রি করে একটা মন্ত্রী পদ নিলেন, যে মন্ত্রী পদটা খায় না মাথায় দেয় আমরা বুঝি না, এইটুকু বুদ্ধি নেই, কেমন আলেম আমি বুঝি না। আর এর পিছনে যে লক্ষ লক্ষ আলেম আছে তারাও কি তাকে একটু বুঝায় না, বুদ্ধি দেয় না যে মরার আগে অন্তত তওবা তিল্লা করে মানুষের পাশে থাকুক, কিছু একটা করুক। এখনও তো বুদ্ধি কাজ করছে না। এই যে মার খেয়েছে, কত ঘন্টা হয়ে গেছে, এখন কি কোনো পদত্যাগপত্র দিয়েছে, কোনো ঘোষণা দিয়েছে, কিছু করেছে কি? এখনও ওই মমতার কাছে পড়ে থাকার একটা ফিকির রয়েছে, ভাবছে ছাব্বিশে যদি টিকিট পাই। তো আমি তো বলবো এইরকম লোককে মমতা হয়তো ছাব্বিশে টিকিটও দেবে না, তা নাহলে যদি টিকিট দিত তাহলে ওই দলের কর্মীদের নিয়ে লাত জুতো খাওয়াতো না।
মানে এইটা কি তৃণমূল কি চাইছে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে সাইড করতে, তাই জন্য তৃণমূলের কর্মীকে দিয়ে মন্ত্রীকে আক্রমণ? কারণ মন্ত্রীকে আক্রমণ করার হিম্মত তো তৃণমূলের সাধারণ কর্মী থাকে না।
না থাকে না, কখনো করবেও না। সাইড করার কথা বলছেন, উনি সাইডেই আছেন। উনি একটা স্টেপ নিই, যখন মুখ্যমন্ত্রীকে সমর্থন দেওয়া হয় তখন ওনাকে ফিল্ডে নামিয়ে দেওয়া হয়। যেমন ব্রিগেডের ব্যাপারে উনি মন্তব্য করলেন, হ্যাঁ, যেমন এর আগে অনেক ঘটনায় উনি মুখ্যমন্ত্রী উনি মুখ্যমন্ত্রীকে সমর্থন করেছেন, উনি কি পিকচারে থাকেন? উনি একটা স্টেপ নিয়ে ওনাকে ব্যবহার করা হয়, কিন্তু উনি ভাবছেন আমি মন্ত্রী, আমার অনেক সম্মান। আমি বলছি মানুষের চোখে আমার যতটা সম্মান আছে সিদ্দিকুল্লাহর সেই সম্মান নেই। আমরা মন্ত্রী নই, নেতা নই, এমএলএ এমপি নই, কিন্তু মানুষের বুক ভরা ভালোবাসা আছে, আল্লাহর অনেক রহমত আছে আমাদের উপরে। সিদ্দিকুল্লাহর কাছে কি আছে বলেন তো? একটা লাল বাতি ছাড়া কিচ্ছু নেই। কিন্তু এই লোকটাকে অপমান করছে, কিন্তু এই লোকটার অপমান হচ্ছে না, অপমানিত হলে বেরিয়ে আসতো। এই লোকটাকে অপমান করছে মুখ্যমন্ত্রী, এটা জানেন। এখন উনি হিন্দু হয়েছেন, মুখ্যমন্ত্রী একসময় মুসলমান হয়েছিলেন, কলমা টলমা পড়ছিলেন, এখন উনি হিন্দু হয়েছেন এবং হিন্দু ভোট জিততে চাচ্ছেন। উনি এই মুসলমানদের অপমান করছেন। আপনি দেখুন না, এই আলিয়া ইউনিভার্সিটির ব্যাপারটা নিয়ে এটা করছেন, এদের মানে এক শ্রেণীর হিন্দুদের, সব হিন্দু তো এটা চাইবে না। উনি বিজেপি যেই কাজটা করতে পারে, আলিয়া ইউনিভার্সিটিতে বাধা দেওয়া, মুসলমানদের ওবিসি যাতে না পায় চেষ্টা করা, যতগুলো কাজ বিজেপি করতে পারে, এই প্রসাদ বিতরণ করা রেশনের মাধ্যমে, ওইখানে মন্দির স্থাপনা, জগন্নাথ ধাম মানে সরকারি টাকায়, যতগুলো কাজ বিজেপি করতে পারে ততগুলো কাজ নক্কারজনক কাজ মমতা বন্দ্যোপাধ্যায় করে হিন্দু ভোট পেতে যাচ্ছেন। এবং এখনও ওনার বিশ্বাস মুসলমান ভোট তো ফ্রিতে পাওয়া যায়, ওদের কিছু দেওয়ারও দরকার নেই, এমনকি ইজ্জতও দেওয়ার দরকার নেই। এটা যদি সিদ্দিকুল্লাহ না বোঝে আর কারো বোঝার ক্ষমতা নেই।
মানে এখন কি কি করা উচিত? সিদ্দিকুল্লাহ চৌধুরী কি উচিত তৃণমূল ছেড়ে বেরিয়ে আসা, কি মনে করেন?
আমরা বলার কে, সিদ্দিকুল্লাহ আমাদের কি শুনবে? আমরা সিদ্দিকুল্লাহকে অনেক জ্ঞান দিয়েছি, অনেক বলেছি যে কওমের পাশে দাঁড়ান, দুনিয়ায় কিছু না হলে আখেরাতে কিছু হবে। আপনি একজন আলেম মানুষ, আপনার কথা লোক মানে, ফলো করে। আমাদের কোন কথা শুনেছে? সিদ্দিকুল্লাহকে তার জমিয়তের লোকরা বোঝাতে পারলো না, জমিয়তের লোক জমিয়তটাকে শেষ করে দিল। যদি শেষ বয়সে তওবা তিল্লা করে যদি নিজের ইমান দুরুস্ত করতে চায়, ইমান বাঁচাতে চায়, আল্লাহর কাছে কাদা কাটা করে ক্ষমা চেয়ে, মুসলমানদের উনি কিছু করতে পারবেন না। নিজের সম্মানটা যদি বাঁচাতে চান তাহলে এখনও সময় আছে, তৃণমূল ছেড়ে বেরিয়ে আসুন। উনি যে মুসলমানদের নেতৃত্ব দেবেন, অনেক কিছু করে দেবেন তা না, ওনার আখেরাতের জন্য এবং এই দুনিয়ায় মান সম্মান নিয়ে চলার জন্য ওনার ইমিডিয়েট এই তৃণমূল দলটাকে ত্যাগ করা উচিত।
শেষ একটা বিষয় যেটা জানতে চাইবো যে কদিন আগে আমরা দেখেছি গত মাসের চব্বিশ তারিখে বিধানসভার মধ্যে মুসলিমদের তিনজন মুসলিমদের কয়েকজন প্রতিনিধি তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে বিধানসভার মধ্যে দেখা করলেন, গোপন বৈঠক। আমরা সেই খবর ফাঁস করতেই বাংলার রাজনীতিতে একেবারে চাঞ্চল্য। সেখানে দেখা যাচ্ছে অন্যতম যিনি ছিলেন মাওলানা কামরুজ্জামান, যিনি সংখ্যালঘু আন্দোলনের অন্যতম নেতৃত্ব দিয়েছেন এবং মুসলিম পার্সোনাল ল বোর্ডের পশ্চিমবঙ্গের তিনি সদস্য। কি বলবেন বিষয়টা নিয়ে, গোপন বোঝাপড়া?
এবং ওই তিনজনের মধ্যে দুইজনকে খুব ভালো করে চিনি। একজন ঝিম নামাজ, আপনার ইন্টারভিউতেই ওইটা দেখেছি G Eye এর, আর একজন হচ্ছে কামরুজ্জামান। এরা দুজন খুব পরিচিত। ঝিম নামাজ তৃণমূলের এক নম্বর দালাল, দালালি করে চাকরি পেয়েছে, ওর বইয়ের চাকরি হয়েছে, এখন আরও বড় কিছু চায়। মাঝে মাঝে বুদ্ধিমান লোক, শিক্ষিত লোক, দারুণ লেখে, মাঝে মাঝে প্রতিবাদী লেখা টাকা লিখে একটু জনপ্রিয় হওয়ার চেষ্টা করে, কিন্তু সবসময় তৃণমূলের নেতা মন্ত্রী হাবি জাবি এদের আগে পিছে ঘুরতে থাকে। অতএব ও বহুদিন ধরে অপেক্ষা আছে, হয়তো একটা ছাব্বিশে এমএলএ টিকিট ফিকিট পাবে, সেই জন্য দৌড়ঝাঁপ করছে। এদের আমরা চিনি, এদের নিয়ে খুব একটা বেশি কিছু বলা নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের অফার এইরকম সব মুসলিম নেতাদের কাছে যাচ্ছে, হ্যাঁ চলে এসো এইখানে, এই মমতাকে সাহায্য কর অমুক তমুক। তো এরা যাবে, হুম, চান্স পেলেই টিকিট পেলে দাঁড়াবে। এদের উপরে মুসলিম সমাজ নির্ভর করে না। আর কামরুজ্জামান ধর্মীয় আবেগ নিয়ে বহুদিন ধরে মাঠ ভরায়, হুম, আমি বারবার বলেছি, ওদের বললে গায়ে লাগে, হ্যাঁ, কিন্তু এরা নিজেদের সম্পদ বাড়ানো ছাড়া কিছুই করেনি। এরা মুসলমানদের কেউ না। এই কথাটা মুসলমানরা কবে বুঝবে জানি না। ধর্মীয় সেন্টিমেন্ট, ওই আপনার ফিলিস্তিনের ইস্যু হোক, মসজিদে আকসা হোক, রোহিঙ্গা হোক, ইনোসেন্স অফ মুসলিম হোক, কখনো তিন তালাক হোক, কখনো ওয়াকাফ বিল হোক, এইসব নিয়ে নিজের ভ্যালু বাড়ায়, ব্রিগেড করে, অমুক তমুক, এইসব যে চর্চা, এ সবটাই কিন্তু সরকার কাছ থেকে কিছু সুবিধা নেওয়ার জন্য। এবারেও গেছে সরকারের কাছ থেকে কিছু সুবিধা নেবে, হয়তো আগামী দিনে আমরা দেখতে পাবো কি সুবিধা নিচ্ছে।
মানে এই যে তৃণমূল একের পর এক দেখছি মুসলিম নেতাদেরকে তার দলে ভেড়াচ্ছে বা তার দিকে টানার চেষ্টা করছে। এর আগে আমরা দেখলাম যে কাসেম সিদ্দিকী, সে রীতিমতো শাসকের বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে বিষাদগার করতেন, কামরুজ্জামান শাসকের বিরুদ্ধে বিষাদগার করছেন, তারা আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ হচ্ছে।
দেখুন, এরা বহুদিন ধরে পদলেহন করছে, পিছন পিছন ঘুরছে। হুম, আমরা কাসেম সিদ্দিকির কথা আগেও বলেছি, ওর কোনো চরিত্র নেই, এদেরকে ডাকলেই ছুটবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় তার লোক দ্বারা প্রত্যেকের কাছেই অফার পাঠাচ্ছে, যারা যারা বিক্রি হওয়া তারা তারা চলে যাচ্ছে। তো এটা নিয়ে চিন্তা করার কিছু নেই। এই ডুবন্ত নৌকাতে সবাই হুড়মুড় করে উঠছে, ডুববে, তৃণমূল ডুববে, এরাও ডুববে, মান সম্মান যাবে। কিন্তু কথা হচ্ছে ম্যাহু না, নওশাদ হয় না, আমরা আছি তো। যত এগুলো ওইদিকে চলে যাবে না, তত মানুষের বুঝতে সুবিধা হবে যে আসলি মাল আর নকলি মাল কোনগুলো। গলা তো অনেকে ফাটায় মুসলমানদের জন্য, আল্লাহর জন্য, রসুলের জন্য, দিনের জন্য অনেক বড় বড় মুসলমান নেতা আছে, কিন্তু শেষ পর্যন্ত ময়দানে কারা টিকে থাকবে মানুষ তাদের বেছে নেবে, কোনো কোনো ফারাক পড়বে না এদের জন্য।